আপনার এই যে প্রধান উপদেষ্টা যে নাম, মানে নমেনক্লেচার অফ the position, এটা আপনি এগ্রি করলেন কেন? আপনি কাকে উপদেশ দেন?
ওগুলো আমার মাথায় আসে নাই।
থাকলে তখন না করতেন।
নামটা কি উপদেষ্টা হলো না কি হলো, দায়িত্ব নিতে বলেছে, আমি দায়িত্ব নিতে আমি জানি না।
উপদেষ্টা তো একটা পজিশন, এক্সিকিউটিভ পজিশনের নাম না। উপদেষ্টা মানেই আপনি কাউকে দেন।
আমি ওগুলো ব্যাখ্যার মধ্যে যাই নাই। বলছে আপনাকে দায়িত্ব নিতে হবে এই সরকারের, আমি দায়িত্ব নিয়েছি। কি নামটা কি দিল না দিল, কোথা থেকে আসলো তো মনে হয়নি।
পরে মনে হয়েছে?
মানে কারণ বলছে যে এটা এই ধরনের পরিস্থিতি এই ধরনের নামই হয়, কাজে আমার চ্যালেঞ্জ করারও কিছু নাই।
না, সেটা টোটালি দুইটা ভিন্ন। একজন চিফ থাকে, চিফকে অন্যরা উপদেশ দেয়। তাহলে আপনি উপদেশ দাতাদের মধ্যে প্রধান, কিন্তু কাকে?
এটা চিন্তা করি নাই।
আপনি যে মন্ত্রী পরিষদ তৈরি করলেন, ছাত্রদের
রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা না, রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পাঁচ সংগঠন পরিচালনা। রাষ্ট্র একটা রাজনৈতিক সংগঠন, এখানে রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক প্লেয়ারদের দরকার। কি পরিবর্তন হয়েছে? ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি, কর্মসূচির সময় 1500 টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে, তা এখন 7000 টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে 150 গাড়ির বহর নিয়ে শোডাউন দিচ্ছে। এটা কি ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল?
প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন?
এরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই। আমি বলছি আপনাদেরকে, বাংলাদেশের রাজনীতি খারাপ হোক ভালো হোক, রাজনীতিবিদদের হাতেই নিরাপদ। এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এটা কেন নিরাপদ আমি বলছি, গত কয়েকদিনে শত শত সচিব আমলা এদিক ওদিক হয়েছে, খালি টাকার হরিলুট খেলেছে। এরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই।
যমুনা থেকে প্রায় 40 কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে। সারজিৎ এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে, আসিফ, নাহিদ, নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে, সেখানে অনেক লেনদেন হচ্ছে, আসিফ অনেক টাকা কামাচ্ছে। এগুলো সত্যি কথা, এগুলো আপনি মানে গা ঢাকা দিতে পারবেন না।
এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবিরে একটা শুধু অনুরোধ করবো যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে।
এখানে কিসের রান্না করে? এটা নতুন বাড়ি, এটা লিফটের বেসমেন্ট, এটা হচ্ছে, এটা র্যাম, এটা বলা হয় আমরা র্যাম, আমরা বিল্ডিং কাজ করি, এটা র্যাম।
লিফটের জন্য বেসমেন্ট মনে হয়।
এখন র্যাম্পের ভিতরে হাউস করা হয়েছে এতটুকু।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না।
যাই হোক।
মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল। ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে ৭৫-এ আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে ২০২৪ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে 24 সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের।
আমরা রাজনীতি করি, কোন রাজনৈতিক নেতা সেনাবাহিনীর হাতে এভাবে সবংশে নির্বংশ হবেন এটা আমরা কখনো কামনা করি না। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই। শেখ মুজিবুর রহমান অত্যন্ত বড় মাপের একজন নেতা ছিলেন, ইতিহাসই তাকে যথার্থ মূল্যায়ন করবেন। স্বাধীনতা আন্দোলন তার নামেই শুরু হয়েছিল, যদিও তিনি মুখে স্বাধীনতার ঘোষণা দেননি, কিন্তু স্বাধীনতা আন্দোলনের পটভূমি তিনি রচনা করেছিলেন। বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান তার পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে জনপ্রিয়তার তুঙ্গে উঠেন। এটি হলো বাস্তবতা এবং এদেশের রাজনীতির ইতিহাস তো শেখ মুজিবকে ছাড়া লেখা যাবে না। মেজর রশিদ।
অবৈধ ইউনূস সরকারের প্রতিটি কাজ, প্রতিটি বক্তব্য বিএনপি সমালোচনার জন্ম দিয়েছে।
শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে। যে শেখ হাসিনা তো বক্তব্য দেওয়া শুরু করেছে রাত 9টায়, আর ওরা যদিও 9টায় বলছে ভাঙবে, ওরা তো এখানে আসা শুরু করছে 7টা 8টা থেকে। এত কম বুদ্ধি নিয়ে যে একটা সরকার কেমন করে চলতে পারে, এটাও আমার কাছে ক্লিয়ার না। সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনূসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে। এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই।
সব শালারা বাটপার। প্রথম বাটপার ইউনূস, এই ছাত্রকে মারছে ইউনূসের মদতে।
যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, 30.5 লক্ষ মানুষ যার নেতৃত্বে জীবন দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী হিসাবে আজকে আপনাদের সামনে কথাগুলি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোনো প্রকার বানোয়াটি নয়। বাংলাদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, 56,000 বর্গ মাইলের ভিতরে কায়েম হবে, লাল সবুজের পতাকা থাকবে। সেই পতাকা ধারণ করে যখন ইসলামের স্লোগান দেব, তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা স্মরণ করতে হবে। তার কারণ হলো ৭১-এ মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ নামে দেশটা স্বাধীন হয়েছে তার নেতৃত্বে, তাকে ভুলা যাবে না বাংলাদেশ যতদিন থাকবে। ঠিক না বে ঠিক? পরিষ্কার ভাষায় আলেম ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলতে চাই, বাঙালি জাতি কৃতজ্ঞতার পথে আবদ্ধ করবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনি 7ই মার্চে ভাষণ দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7.5 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে পাকিস্তানের জালেম গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে ৭১-এ মুক্তিযুদ্ধ করেছেন।
এরা বঙ্গবন্ধুরে নাস্তিক বানাইতে চায়, এরা বুঝাইতে চায়। বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন সেই রেডিওওয়ালাদেরকে, কারি ওবায়দুল্লাহ হুজুর কেন এখনই তিলাওয়াত হবে, তোমরা কি ভাবছো দেশটা স্বাধীন হইছে পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়া সহযোগিতা করছে দেখিয়া দেশটা কি হিন্দু হয়ে গেছে নাকি? আরে আমি বলি নাই, বঙ্গবন্ধু বলছে কথা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন দেশটা কি ইন্ডিয়ার সহযোগিতায় স্বাধীন হয়েছে দেখিয়া আর পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন করছে দেখিয়া দেশটা কি হিন্দু হয়ে গেল নাকি? কোরআনের তিলাওয়াত ছাড়া কেন রেডিও চালু হইল? সেই বঙ্গবন্ধুর কথা এগুলো।
প্রিয় ভাইরা আমার, তাহলে বঙ্গবন্ধুকে ওরা বানাইতে চায় নাস্তিক। আরে আমি রফিকুল ইসলাম মাদানী বঙ্গবন্ধুর কবরের পাশে সমাধিতে ভিতরে গেছি, আমাকে দেখে চিনে ফেলছে, ভিতরে গেছে, শেখ পরিবারের লোকদেরকে নিয়ে হাতে হাত তুলে দোয়া করছি, কোরআন তিলাওয়াত করছি। আমি যেই বিষয় দেখে আসলাম অবাক করা বিষয়, বঙ্গবন্ধুর সমাধির পাশে সব সময় অল টাইম 24 ঘন্টা একজন হুজুর রাখা হয়েছে সমাধির ভিতরে। সে তার কাজ কি? নামাজ পড়বে, কোরআন নামাজ পড়বে, খাবে দাবে ঘুমাবে, আর সারাদিন কবরের পাশে কোরআন তিলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলেন। আমি দেখে আসছি, বিশ্বাস না হলে আপনারাও যান, যান দেখে আসেন। শুধু তাই না, শুধু তাই না, আমি যাইয়া বঙ্গবন্ধু সমাধির পাশে কোনো ত্রিপিটক পাই নাই, বাইবেল পাই নাই, গীতা পাই নাই, পাইছি কোরআন। আরে বঙ্গবন্ধুর আমি পুরা একবারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেই রুমে থাকে, ওনাদের ফ্যামিলির লোকরা সহ, এরপরে গার্ড যারা আছে, সিকিউরিটি গার্ড, ওরা আমাকে চিনছে, মহাব্বত করছে। এরা ঘুরায় ঘুরায় প্রধানমন্ত্রী যে ঘরে থাকে, যে তিনতলা বিল্ডিং, এটাতে নতুন একটা হইতেছে, সব ঘুরায় ওরা দেখাইছে। ওই দিন বঙ্গবন্ধুর নামে একটা ইয়া হচ্ছিল, দোয়া হচ্ছিল, সেই দোয়ার মধ্যে অংশগ্রহণ করছি, সব কিছু ঘুরে দেখছি। বঙ্গবন্ধুর নামে যে লাইব্রেরি করা হয়েছে, ভিতরে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে গেছি, বৈশা বৈশা কতক্ষণ বঙ্গবন্ধুর জীবনী, আত্মজীবনী পড়ছি, সবকিছু ঘুরে দেখছি। প্রিয় ভাইয়েরা আমার, বঙ্গবন্ধু মুসলমান ছিলেন, শুধুমাত্র তাই না, বঙ্গবন্ধু আমাদের এই দেশের 18 কোটি মুসলমানের নেতা, আওয়ামী লীগের নেতা না। আপনারা কুয়ার ভিতরে নিতে চান খালি, আওয়ামী লীগের নেতা, কিসের আওয়ামী লীগের নেতা? বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের নেতা। আমি বিশ্বের ইতিহাস পড়ে দেখছি, চাটুকারিতা না, বিশ্বের ইতিহাস পড়ে দেখছি। ইতিহাসের মধ্যে আসছে যে সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা কৃষ্ণাঙ্গদের জন্য, কালো মানুষদের জন্য, কোন জাতির জন্য সর্বোচ্চ ত্যাগ দেওয়া নেতাদের মধ্যে 1 নম্বর সিরিয়ালে আসছে নেলসন ম্যান্ডেলা।